কুয়েতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। কুয়েত প্রতিনিধি আহজুবেদ জানান, দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের পৃষ্ঠপোষকতায় এবং প্রবাসী বাংলাদেশি পেশাজীবী ও ব্যবসায়ীদের সহযোগিতায় দিনব্যাপী স্বাস্থ্যসেবা ক্যাম্প অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন। উদ্বোধনী বক্তব্যে রাষ্ট্রদূত এই মানবিক উদ্যোগে সহায়তাকারীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং প্রবাসীদের কল্যাণে ভবিষ্যতে এই ধরনের স্বাস্থ্যসেবা নিয়মিত পরিচালনা করার প্রত্যয় ব্যক্ত করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দূতাবাসের কর্মকর্তা, কর্মচারী সহ প্রবাসী কমিউনিটির ব্যক্তিবর্গ ও গণমাধ্যম কর্মীরা। দিনব্যাপী অনুষ্ঠিত এই ক্যাম্পে অভিজ্ঞ বাংলাদেশি চিকিৎসক ও স্বাস্থ্যসেবা কর্মীরা সাতশো আটত্রিশ জন প্রবাসী কর্মীকে সেবা প্রদান করেন। এছাড়াও চিকিৎসা নিতে আসা প্রবাসীদের জন্য দূতাবাসের নিজস্ব ব্যবস্থাপনায় যাতায়াত সুবিধা, স্বাস্থ্য পরামর্শ এবং প্রয়োজনীয় ঔষধ বিনামূল্যে সরবরাহ করা হয়।
বাংলাদেশ দূতাবাস কুয়েতের পৃষ্ঠপোষকতায় এবং আমাদের এখানে যারা প্রফেশনাল যারা আছেন, পেশাজীবী যারা আছেন, তাদের সহযোগিতায় আমরা কুয়েতে বাংলাদেশি কর্মীদের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছি। বলে আমরা নজর দিচ্ছি আমাদের কুয়েতের দক্ষিণে যে ওয়াফরা এলাকা আছে সেই এলাকাকে আমাদের প্রায়োরিটি দিয়ে সেখানে বসবাসরত বাংলাদেশি কর্মীদের কর্মীদেরকে আমরা এখানে নিয়ে এসেছি।